হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের পথ চলা। দর্শক, জানার চেষ্টা করব যে মানুষগুলো সবসময় নিউজ কাভারেজ দিয়ে থাকে, সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের সাথে আসলে যারা কথা বলে থাকেন, সেই রকম একজন মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করব সামনের নির্বাচন নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি নুর ভাই, আসলে সামনে নির্বাচন আসছে, আসলে সাধারণ মানুষ কাকে ভোট দিবে, কোন প্রার্থীকে ভোট দিবে, এ সমস্ত নিয়ে অনেক নিউজ আপনারা প্রচার করছেন। আসলে একজন সাংবাদিক হিসেবে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের পিরোজপুর এক আসনে আসলে কোন ধরনের প্রার্থী সাধারণ মানুষ বেছে নেবে আমার আগামী নির্বাচনে?
আমি যদি আপনার কাছে প্রশ্ন করি, আপনি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছেন?
ক্লাব রোড।
আপনি ক্লাব রোডে দাঁড়িয়ে আছেন। আপনি যদি আপনার সড়কের দিকে তাকান তাহলে দীর্ঘ পনেরো বছর কী অবস্থা দেখতে পাচ্ছেন, সড়কটা কী অবস্থায় আছে? অর্থাৎ সাধারণ মানুষ এমন এমন প্রার্থী চায় যে প্রার্থী অন্তত মানুষের উন্নয়নের জন্য, অর্থাৎ আমাদের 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 যে মৌলিক যে চাহিদাগুলো, ওই চাহিদাগুলোর উন্নয়নের জন্য বাহ্যিক প্রকাশ করতে যেই যেই উন্নয়নটুক করা দরকার, মানুষ ওইটাই চায়। এর বাইরে মানুষ, আমার মনে হয় না যে সত্তর পার্সেন্ট মানুষ নেতাদের কাছে যায়, যে সত্তর পার্সেন্ট মানুষ তাদের কাছে গিয়ে একটা ওএমএসের জন্য দাঁড়ায় বা একটা কিছুর জন্য দাঁড়ায়। তারা চায় তাদের রাস্তাঘাটটা একটু উন্নয়ন হোক, তাদের ব্রিজটা একটু ঠিক থাকুক, তাদের হাট বাজারের ইজারাটা একটু ঠিক থাকুক, অর্থাৎ সামগ্রিক তারা দিন শেষে রাতে নিরিবিলি একটু ঘরে নিদ্রা যাপন করুক। এখন পর্যন্ত মানুষের কাছে কথা বলে তাদের পাঞ্চ আমরা যেটা জেনেছি, তারা এখনও দেখছে, ভাবছে, বুঝছে। অর্থাৎ তারা বুঝতে আরও সময় নেবে, তারা আরও দেখবে, তারা আরও ভাববে, তারা ইচ্ছা কোনো দিক এই মুহূর্তে ঝুঁকে পড়বে না। আমার এইটা আমার এইটা ধারণা হয় যে তারা এই মুহূর্তেই কোনো দিক ঝুঁকে পড়বে না।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
দর্শক শুনলেন, সংবাদকর্মী যে সবসময় মাঠঘাট কাঁপিয়ে বেড়াচ্ছে, এরকম মানুষের সাথে আমি কথা বলে জানার চেষ্টা করছি এবং আপনাদেরকেও জানাচ্ছি যে সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনটা হবে একটি কঠিন নির্বাচন, এই নির্বাচনটা হবে একটি অংশগ্রহণমূলক নির্বাচন এবং সাধারণ মানুষ সেইটিই চায় যে মানুষগুলো সাধারণ মানুষের কাছে থাকবে, সাধারণ মানুষের দুঃখের কাছে থাকবে। এবং এই সাংবাদিক ভাই যারা সবসময় মাঠঘাটে থাকে, আমার আমাকে সেই বিষয়টি জানালো যে সাধারণ মানুষের পাশে যিনি বেশি থাকবেন তিনিই হবেন আগামীতে পিরোজপুর এক আসনের কর্ণধার।